ফোনটা আসার পর থেকে তারস্বরে কেঁদে চলেছেন রমাদেবী। এ তুই কি করলি বাবাই,
কি হলো কি?
বলে রাধানাথবাবু।
বাবাই, কোনো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টই বটে।
কখন, কোথায়?
তা কি আমি জানি? কাঁপা কাঁপা গলায় রাধানাথবাবু বলেন,
প্রাণটা আছে তো? কোন হসপিটালে?
শ্বশুর বাড়ি, ভালোই আছে নিশ্চয়ই, ঝাঁঝিয়ে বলেন রমাদেবী।
কি আবোল তাবোল বলছো?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে তো।
একটু বুঝিয়ে বলবে?
তোমার গুণধর ছেলে বিয়ে করেছে।
বিয়ে মানে?
হ্যাঁ, আমি ঝড় বৃষ্টি দেখে ফোন করেছিলাম, তার কথা বলার ফুরসত নেই। ঝাঁঝিয়ে বলল, আমার বিয়ে, এখন কথা বলতে পারছি না, তোমরা কাল তৈরি থেকো। তারপর থেকে ফোনের সুইচ অফ। যতগুলো বন্ধুর ফোন নম্বর জানা আছে তাদের ফোন করেও কোনো হদিশ পান না রাধানাথবাবু। তোমার বোনেদের খবর দাও, তারা এসে বরণ করবে। ভোর ভোর চলে আসে রাধানাথবাবুর বোনেরা।
কি দাদা, কোনো খবর পেলে?
বলে ছোট বোন সমু। মাথা নাড়েন নির্বাক বিধ্বস্ত রাধানাথবাবু। রাতে দুজনের কেউই চোখের পাতা এক করেননি। হঠাৎ ফোন আসে।
বাবা, আমি প্রায় এসে গেছি, তোমরা তৈরি থাকো।
আমি ছোট পিসি বলছি রে।
ও ছোট পিসি, তোমরা কখন এলে?
সে পরে হবে, তুই এখন কত দূর?
এই তো গলির মুখে অটোতে নামবো এক্ষুনি।
আজকের দিনে অটোতে? অবাক হয় পিসি। রমাদেবীর কানে খবরটা যেতেই তেলে বেগুনে জ্বলে উঠে বলেন, দেখো কোন হা ঘরে বিয়ে করেছে। দৌড়ে ছুটে গিয়ে ঘরে খিল দেন।
সদর দরজায় পিসিকে বরণডালা নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে বাবাই বলে,
এসব কি? মা কোথায়?
মা তোর বউকে বরণ করবে না বলে ঘরে খিল দিয়েছে।
বউ মানে? তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বলে পিসিকে ঠেলে ঘরে ঢুকে বাবাকে বলে।
কি হলো, তোমরা এখনো তৈরি হওনি? এখনো তো অনেক সময় আছে।
বাবা গম্ভীর গলায় বলেন,
আর তৈরি হবার কি আছে, পিসি যা করার করবে। মানে? তোর বউ কোথায়? কিসের বউ? কার বউ? আমি তো কাল রাতে এক বিয়েবাড়ি ফটোগ্রাফির কাজে ছিলাম। কিন্তু তোর মা যে বলল তুই বিয়ে করেছিস।
উত্তেজিত হয়ে বলে রাধানাথবাবু।
হায় কপাল, মা যখন ফোন করলো তখন ওখানে তুমুল ঝড় বৃষ্টি, দুজনের কথা কেউ ভালো করে শুনতে পারছিলাম না। তখন আমি উত্তেজিত হয়ে বলি, হ্যাঁ আমার বিয়ে, আর কথা বলতে পারছি না, ফোনে চার্জ শেষ হয়ে আসছে, আর তোমরা কাল ডাক্তারের কাছে যাবার জন্য তৈরি হয়ে থেকো। আর মা এখানে এত কাণ্ড।
সবাই হাসিতে ফেটে পড়ে। বাবাই মজা করে বলে,
তাহলে বিয়ের ব্যবস্থাই করো। গল্প যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ শবরীর কথামালা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পে থাকুন, ভালো থাকুন।